তো আগের ব্লগে তোমরা দেখেছিলে সাজানো অবধি কীভাবে কি কতটা কি সাজানো হয়েছে সেগুলো তোমাদেরকে দেখালাম। তো এবার দেখায় আস্তে আস্তে রথ বেরোবে, সং বেরোবে, যেগুলো সাজিয়েছিল আর কি কি সব আছে সব তোমার সঙ্গে শেয়ার করব। তো চলো আপাতত আমি রেডি ফেডি হয়ে গেছি, তো যাওয়া যাক সামনের দিকে।
তো এখানে দেখতে পাচ্ছ তোমরা যে রথ বেরিয়ে গেছে এবং রথের সঙ্গে সঙ্গে বেরিয়েছে ঘোড়া নাচ। তো সবই থাকছে, এরপরে থাকছে সং। তো ঘোড়া নাচ, সং এগুলো প্রতি বছরই থাকে। তো সব ধীরে ধীরে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ এই রথটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর ওই যে দাদা দেখতে পাচ্ছ ছবি তুলছে। আর বেশ সুন্দরভাবে রথটা প্রতি বছরই সাজানো হয়, বেশ দারুণ লাগে। আর এখানটাতে দেখতে পাচ্ছ পরপর সব আসছে, রথ, সং, ঘোড়া নাচ সব পরপর আসছে। তো পরপর তোমরা দেখতে থাকো। প্রথমে এই যে রথ বেরিয়ে গেছে, মানে রথ প্রথমে একটু ওই দিকটা ঘুরে এলো, তারপর ওই দিক থেকে এই দিকে যখন আসছিলো সেই টাইমে আমি ভিডিওটা করেছি। তো দেখতে পাচ্ছ পেছনটা রথের এবং সামনের দিকটা দুদিকটায় দেখালাম। এরপর সব ধীরে ধীরে দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছ জামাই ষষ্ঠী করতে চললো সব জিনিসপত্র নিয়ে, কাঁঠাল, ছাগল, তারপরে আরও যা যা সব জিনিসপত্র সব নিয়েছে। এরপরে রয়েছে তো দেখতে পেলে, এরপরে রয়েছে ঘোড়া নাচ, সঙ্গে ঢাক। তারপরে রয়েছে এখানে সং, যেগুলো সাজানো হয়েছিল ওগুলোই ধীরে ধীরে কী কী সব লেখা আছে তোমরা ধীরে ধীরে দেখো। এখানে দেখতে পাচ্ছ নরসিংহ যে অবতার সেটাকে তুলে ধরা হয়েছে, সব এখানে লেখা আছে, তো লেখাগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। তারপরে রয়েছে রামের বনবাস।
সীতার হাত ধর।
তো এখানে দেখে নেওয়ার পর আমরা গেছিলাম ওই পাড়া দিয়ে একটু ঘুরতে। তো এখানটাতে দেখতে পাচ্ছ দুই পাড়ারই সং বের হয় এবং এখানে দুটো রথ একদম একসঙ্গে হয়ে গেছিলো এবং আমি খুব কষ্ট করে ভিডিওগুলো করেছি। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছ মা দুর্গা সাজানো হয়েছে, মা দুর্গার সঙ্গে অসুর এবং সিংহ দুটিই ছিল এবং এখানে যুদ্ধ নয় শান্তি চাই, এরকম মানে ভালো ভালো কনসেপ্টকে তুলে ধরা হয়। তো সব দেখতে দেখতে কিছুক্ষণ পরেই এখানে বৃষ্টি পড়তে লেগেছিলো, তো ওই জন্য ঠিকঠাক সবাই এগোতে পারছিল না। ওই জন্য আমি সাইড দিয়ে এসে ভিডিওটা করে তোমাদের জন্য শেয়ার করার, মানে তোমাদেরকে দেখানোর জন্য, তোমাদেরকে শেয়ার করার জন্য আমি সাইড দিয়ে চলে এলাম এবং ভিডিওগুলো করে তোমাদের সামনে তুলে ধরেছি। তো এত সুন্দর একটা জিনিস, এত সুন্দর একটা অনুষ্ঠান আর কোথাও হয় বলে আমার তো মনে হয় না। তো তোমরা সবারই সঙ্গে শেয়ার করে দিও, যত পারো শেয়ার করো। এই নতুনত্ব একটা অনুষ্ঠান, উল্টো রথের অনুষ্ঠান, সোজা রথের না। তো এটা সবার কাছে পৌঁছে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও এবং চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং শেয়ার করতে যেন একদম ভুলো না। সব দেখার পর, ভিডিও করার পর একটু ঘুরে বেড়ালাম, একটু ঘুরছিলাম। ওখানে ছোট্ট মতো একটা মেলা বসেছিল, তো মেলা দেখতে দেখতে সন্ধে লেগে গেল এবং ওই পাড়ার সং আবার ঘুরে চলে এলো। এবং আবার এই সিংহটা তো দেখতে পাচ্ছ, মানে সিংহ সেজেছে, তো নিচেতে নেমে গেছিলো এবং সবাইকে একটু ভয় দেখাচ্ছিলো। তো ওগুলো একটু ভিডিও করে রেখেছি। এরপরে তোমরা দেখতে পাবে সিংহ সবারই সঙ্গে কি সুন্দর নাচ করছে, নাচছিল।
ঠিক এভাবেই প্রতি বছর চলতে থাকে আমার মামার বাড়ি অর্থাৎ রামকৃষ্ণপুরের উল্টো রথের অনুষ্ঠান। তো যাই হোক, সেটুকুই আজকে তোমার সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।